ইতিমধ্যে গ্রামীণ ব্যাংকগুলিতে কর্মী নিয়োগের একটা নতুন চাকরির বিজ্ঞপ্তি এই মুহূর্তে প্রকাশিত হলো, যেটা কিন্তু অল ওভার ওয়েস্ট বেঙ্গল জুড়ে আবেদন করতে পারবেন। বিশেষ করে দেখতে পারবেন যারা গ্রাম পঞ্চায়েত সংলগ্ন বসবাস করছেন, আপনাদের এলাকায় বিভিন্ন ধরনের ব্যাংক রয়েছে, যেমন ধরুন State Bank of India S B I যেটা বলা হয়ে থাকে, এরপরে পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক, বঙ্গীয় গ্রামীণ ব্যাংক, বিভিন্ন ধরনের ব্যাংকগুলি রয়েছে, কানাড়া ব্যাংক। এই সকল ব্যাংকগুলিতে কর্মী নিয়োগের একটা নতুন চাকরির বিজ্ঞপ্তি এই মুহূর্তে প্রকাশিত হলো। অল ওভার ওয়েস্ট বেঙ্গল জুড়ে অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। যারা এখনো পর্যন্ত এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে সঙ্গে থাকবেন এমনই নিত্য নতুন ভিডিও সবার আগে দেখবার জন্য। ইতিমধ্যে দেখুন আমি কিন্তু অনলাইনের পেজটিতে চলে এসেছি। এখানে কিন্তু জাস্ট একটি নোটিশ বলে দিচ্ছি। এখানে আপনারা দেখতে পারবেন এগারো থেকে বারোখানা নোটিশ একসঙ্গে প্রকাশিত হয়েছে। সেটা আপনাদের জেলা ভিত্তিক চাকরির বিজ্ঞপ্তি, আপনাদের নিজ জেলার মধ্যেই এই সকল কাজগুলি কিন্তু পেয়ে যাচ্ছেন। খুবই ইন্টারেস্টিং গুরুত্বপূর্ণ চাকরির বিজ্ঞপ্তি। দেখুন আমি যে নোটিশটি দেখিয়ে দিচ্ছি এটা কিন্তু গ্রুপ সি লেভেলের। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে রেজিস্ট্রেশন করতে হবে, new registration click here, just এখানে ক্লিক করতে হবে যারা একেবারে ফ্রেশ ক্যান্ডিডেট রয়েছেন। আর এখানে রয়েছে ফার্স্ট ডেট লাস্ট ডেট। দেখুন সাত এক দু হাজার পঁচিশ পর্যন্ত কিন্তু আপনারা আবেদন করতে পারবেন না, আবেদনের লাস্ট ডেট রয়েছে সাত এক দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। এটা হলো এক নম্বর নোটিশ। তো আমি সবার প্রথমে রেজিস্ট্রেশনের জন্য এখানে ক্লিক here to registration, এখানে আমি ক্লিক করব। তার আগে বলে রাখি, এই রেজিস্ট্রেশন মানে ব্যাংকিং যে কোনো রেজিস্ট্রেশন যদি আপনাদের করতে হয় মোবাইলটিকে অবশ্যই প্রোটেক্ট মোডে রাখবেন না, ঠিক আছে, ল্যান্ডস্কেপ মোডে করে নেবেন, তাহলে কিন্তু এই সকল সাইটগুলি ওপেন করতে পারবেন, নইলে কিন্তু ওপেন করতে পারবেন না। আর যাদের রেজিস্ট্রেশন হয়ে গেছে তারা রেজিস্ট্রেশন নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে বাকি প্রসেস বাকি স্টেপগুলি করতে পারবেন। যেহেতু আমরা একেবারে নতুন, সেক্ষেত্রে নিউ রেজিস্ট্রেশনে ক্লিক করব। আমি কিন্তু দেখিয়ে দিচ্ছি, দেখুন এখানে আমি স্টেট ব্যাংকের যে অফিসিয়ালি সাইট সেই সাইটে চলে এসেছি। সব আপনাদের যে সকল স্টেপগুলি পূরণ করতে হবে, টোটাল ছটি স্টেপ রয়েছে। Basic information, photo and signature upload করতে হবে। এই যে বেসিক ইনফরমেশনটি পূরণ করার পরে সঙ্গে সঙ্গে আপনাদের দুই নম্বর রয়েছে ফটো অ্যান্ড সিগনেচার আপলোড। এরপরে চলে যাবেন আপনার ডিটেলস, যেটা কিন্তু আপনাদের ভিলেজ, আপনাদের গ্রাম, সকল সমস্ত রকম বসাতে হবে। এরপরে প্রিভিউ, আপনি যে সকল ফিল আপ করেছেন সেটা ঠিকঠাক রয়েছে কিনা সেটা দেখতে হবে। এরপরে আপলোড, আপলোডের এখানে আপনাদের যে মাধ্যমিকের অ্যাডমিট, মার্কশিট এই সকল আপলোড করতে হবে। সর্বশেষে রয়েছে পেমেন্ট, ঠিক আছে। এই তিন এই ছটি স্টেপ পূরণ করলে আপনাদের যে আবেদন একেবারে কমপ্লিট হয়ে যাবে। তো বন্ধুরা যে সকল ব্যাংকগুলি রয়েছে সবার প্রথমে সেটাও দেখিয়ে দিচ্ছি। UCO bank, Central Bank of India, এরপরে দেখতে পারেন ব্যাংক অফ বরোদা, এই সকল বিজ্ঞপ্তি কিন্তু এখানে রয়েছে। এছাড়াও কিন্তু এখানে প্রচুর চাকুরির বিজ্ঞপ্তি আপনারা দেখতে পারবেন বিভিন্ন রকম ব্যাংকে। টোটাল যে শূন্যপদ সেটা কিন্তু তেরো হাজার সাতশো পঁয়ত্রিশ খানা। আমি যে নোটিশটি আমি আপনি আপনাদের দেখিয়ে দিচ্ছি সেখানে কিন্তু তেরো হাজার সাতশো পঁয়ত্রিশ খানা টোটাল শূন্যপদ রয়েছে, মানে খুব ভালো একটি শূন্যপদে আপনারা দেখতে পাচ্ছেন।
গ্রুপ সি লেভেলের একটি কাজ, যেখানে আপনারা কোনোরূপ যাদের এক্সপিরিয়েন্স নেই তারাও কিন্তু এখানে আবেদন করতে পারবেন। বিশেষ করে দেখতে গেলে মেল ফিমেল সকলের জন্য কিন্তু এই আবেদন করে নিতে পারবেন। আর যাদের এক্সপিরিয়েন্স রয়েছে খুবই ভালো, যাদের এক্সপিরিয়েন্স নেই তারাও কিন্তু এখানে আবেদনটি করে নিতে পারছেন। তো এলিজিবিলিটি ক্রাইটেরিয়াতে আমরা চলে আসবো। এখানে দেখতে পাচ্ছেন এলিজিবিলিটি ক্রাইটেরিয়া সবার প্রথমে এ নাম্বার রয়েছে এজ লিমিট, যেটা কিন্তু এক চার দু হাজার চব্বিশ অনুযায়ী যে আপনাদের বয়স সেটা কিন্তু ধরা হচ্ছে। সেক্ষেত্রে যাদের বয়স কুড়ি থেকে আঠাশের মধ্যে তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। বয়স হতে হবে এক চার দু হাজার চব্বিশ থেকে দুই চার উনিশশো ছিয়ানব্বই পর্যন্ত যাদের বয়স রয়েছে তারা কিন্তু এখানে আবেদন করে নিতে পারছেন। তো বয়সটি এখানে উল্লেখ অলরেডি খুব ভালোভাবে করা রয়েছে। আপনারা যে বয়সটি ধরবেন সেটা কিন্তু এক চার দু হাজার চব্বিশ থেকে বয়স হতে হবে, কুড়ি থেকে আঠাশের মধ্যে আপনাদের বয়স হতে হবে। যারা কিন্তু আবেদন করবেন অবশ্যই সবার প্রথমে একটু এজটি দেখিয়ে নেবেন। এরপরে দেখুন যারা বিশেষ করে এসসি এসটি রয়েছেন গভর্নমেন্ট রুলস অনুযায়ী বয়সের ছাড় পেয়ে যাচ্ছেন। এসসি এসটি হয়ে থাকলে বয়সের পাঁচ বছর, ওবিসিরা বয়সের তিন বছর, এর সঙ্গে পিডাব্লিউ বিডি জেনারেল এবং ইডাব্লিউএস এর জন্য দশ বছর, পিডাব্লিউ বিডি এসসি এসটি হয়ে থাকলে পনেরো বছর, এর সঙ্গে পিডাব্লিউ বিডি ওবিসিরা হয়ে থাকলে এখানে তেরো বছরের যে ছাড়, তার সঙ্গে আরো অতিরিক্ত ছাড় রয়েছে বিভিন্ন ক্যাটাগরিতে। অবশ্যই নোটিশটি ডাউনলোড করে তারপরে কিন্তু আপনাদের দেখে নিতে হবে। তো বুঝতে পেরেছেন এখানে কুড়ি থেকে আঠাশের পরেও কিন্তু যারা এই ক্যাটাগরিতে রয়েছেন এসসি এসটি ওবিসি, ঠিক আছে, পিডাব্লিউ বিডি, তারা কিন্তু এখানে বিশেষ ছাড়গুলি পেয়ে যাচ্ছেন। চলে আসবো মিডিয়াম অফ এক্সামিনেশন, ঠিক আছে। ধরুন আপনারা ওয়েস্ট বেঙ্গল থেকে রয়েছেন, ওয়েস্ট বেঙ্গল থেকে থাকলে এখানে আপনারা দেখতে পারবেন মিডিয়াম অফ এক্সামিনেশন। তো আপনাদের কোন ভাষায় এক্সামটি হতে পারে, একদম নিচের দিকে চলে আসুন, আমাদের ওয়েস্ট বেঙ্গল আমরা দেখে নেব। তো এখানে দেখতে পাচ্ছেন ওয়েস্ট বেঙ্গল রয়েছে যারা বিশেষ করে পরীক্ষাটি দেবেন, এই যে আবেদনটি, এই আবেদনটি করার পর আপনাদের কম্পিউটার বেসড এক্সামিনেশন হবে অনলাইনের মাধ্যমে। এবার অনলাইনের মাধ্যমে এক্সামটি যে না হবে সেটা কিন্তু আপনারা ইংলিশও দিতে পারবেন, হিন্দিতে অথবা বেঙ্গলি ভাষায় দিতে পারবেন। এই তিনটে ভাষা কিন্তু এখানে সিলেক্ট করে নিতে পারবেন। যখন অনলাইনে এক্সামটি দিতে যাবেন তখন কিন্তু এই তিনটে ভাষায় কিন্তু পেয়ে যাবেন। তো সেক্ষেত্রে আপনারা আপনাদের যোগ্যতা অনুযায়ী আপনার এক কথায় আপনারা যে ভাষাটি খুব ভালো প্রিফার করবেন সেই অনুযায়ী কিন্তু যে এক্সাম সেটা কিন্তু দিতে পারবেন। এবার এখানে আপনাদের বিষয়গুলি উল্লেখ করা হয়েছে, name of the test, medium of examination, number of question, mark, এখানে দেখতে পাচ্ছেন ডিউরেশন, জেনারেল ফাইন্যান্স অ্যাওয়ারনেস থাকছে এখানে থার্টি ফাইভ মার্কের, ফিফটিন মার্কের কোয়েশ্চেন থাকবে এখানে, জেনারেল ইংলিশ, কোয়ান্টিটিভ অ্যাপটিটিউড থাকবে, reasoning ability and computer aptitude, এই সকল বিষয়ের উপর আপনাদের কিন্তু থাকছে। টোটাল দেখতে পাচ্ছেন দু ঘন্টা চল্লিশ মিনিট সময় পেয়ে যাবেন, যেখানে দুশো মার্কের আপনাদের কোয়েশ্চেন মানে মার্ক থাকছে এখানে, আর কোয়েশ্চেন যেটা থাকবে একশো নব্বইটা কোয়েশ্চেন থাকবে টোটাল। টোটাল একশো নব্বইটার মধ্যে আপনাদের মার্ক থাকবে দুশো, আর এখানে সময় পেয়ে যাচ্ছেন দু ঘন্টা চল্লিশ মিনিট।
দেখুন, এখানে যত বড় নোটিশ রয়েছে প্রত্যেকটি দেখানো সম্ভব নয়, আমি জাস্ট পয়েন্টগুলি দেখিয়ে দিচ্ছি, যে সকল পয়েন্টগুলি খুবই গুরুত্বপূর্ণ আপনাদের জন্য বা জানার যেটা যে বেসিক ইনফরমেশন সেই সকল জাস্ট এখানে দিয়ে দিচ্ছি। পে স্কেল দেখতে পাচ্ছেন, এখানে বেতন যে আপনাদের শুরু হচ্ছে চব্বিশ হাজার পঞ্চাশ টাকা থেকে, এখানে দেখতে পাচ্ছেন বেতন আপনাদের কিন্তু ধীরে ধীরে বাড়বে, ঠিক আছে, ধীরে ধীরে বাড়বে। পরবর্তীতে যে বেতনটি দাঁড়াবে চৌষট্টি হাজার চারশো আশি টাকা পর্যন্ত যে বেতন সেটা কিন্তু আপনাদের এখানে পেয়ে যাচ্ছেন। মানে ধীরে ধীরে আপনাদের প্রমোশন হতে থাকবে, আর যত দিন যাবে ততদিন কিন্তু আপনাদের যে মানে এক কথায় যে বেতন সেটা কিন্তু বাড়তে থাকবে। তো সেক্ষেত্রে চব্বিশ হাজার পঞ্চাশ টাকা থেকে আপনাদের যে বেতন সেটা কিন্তু স্টার্ট হয়ে যাবে শুরুতে, পরবর্তীতে যে বেতনটি দাঁড়াবে চৌষট্টি হাজার চারশো আশি টাকা পর্যন্ত যে বেতন সেটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। তবে মাথায় রাখবেন এখানে কি বলা আছে চব্বিশ হাজার পঞ্চাশ টাকা, ঠিক আছে। তবে এখানে আরো কিছু অ্যাড করে নিয়ে স্টার্টিং বেস্ট পে এখানে দেখতে পাচ্ছেন ছাব্বিশ হাজার সাতশো তিরিশ টাকা পর্যন্ত যে বেতন সেটা কিন্তু এখানে শুরুতে পাবেন। চলে আসবে আবেদনটি করবার জন্য। আপনাদের কিন্তু বলে রাখছি এখানে কিন্তু ফিস পেমেন্ট রয়েছে। তার আগে বলে রাখি, যারা ওয়েস্ট বেঙ্গলে আবেদন করবেন তারা কিন্তু ওয়েস্ট বেঙ্গলের মধ্যে কাজটি পাবেন, কোনোরূপ বাইরে জেলায় আপনাদের কাজ করতে হবে না, নিজ জেলার মধ্যে নিজ এলাকার মধ্যে এই সকল পোস্টিংগুলি আপনারা পেয়ে যাচ্ছেন। এবার দেখুন, যারা বিশেষ করে এই আবেদনটি করতে চান ক্যাটাগরি অনুযায়ী এখানে কিন্তু ভাগ ভাগ করে দেওয়া রয়েছে। যারা S C S T, P W B D, X S, D X S ক্যাটাগরিতে রয়েছেন তাদের জন্য এখানে কোনোরূপ আবেদন মূল্য লাগবে না। এসসি এসটি হয়ে থাকলে ফ্রিতে আবেদন করতে পারবেন। এই যে আবেদন, এই আবেদনটি বিশেষ করে এসসি এসটিদের জন্য, পিডাব্লিউবিডিদের জন্য কোনোরূপ আবেদন মূল্য লাগছে না। যারা বিশেষ করে জেনারেল রয়েছেন, ওবিসি রয়েছেন, ইডাব্লিউএস ক্যাটাগরিতে রয়েছেন তাদের জন্য কিন্তু এখানে সাতশো পঞ্চাশ টাকা ফি পেমেন্ট লাগবে, ঠিক আছে। আপনারা যখন আবেদনটি করবেন সর্বশেষে যে আপনাদের পেমেন্টটি করতে হবে সাতশো পঞ্চাশ টাকা। এসসি এসটি হয়ে থাকলে কোনোরূপ এখানে আবেদন মূল্য লাগবে না, একেবারে ফ্রিতে আপনারা আবেদনটি করে নিতে পারবেন। যে সাইটের মাধ্যমে আবেদন করতে হবে এখানে কিন্তু অফিসিয়ালি সাইট প্রোভাইড করে দেওয়া রয়েছে অন স্ক্রিনে, সেটা দেখতে পাচ্ছেন, অথবা আমি টেলিগ্রাম গ্রুপে এর লিঙ্ক প্রোভাইড করে দেবো। আপনারা নোটিশটি ডাউনলোড করার পর একদম নিচের দিকে আসবেন, এখানে ক্লিক করলেও কিন্তু অনলাইনে আবেদনের পেজটিতে চলে যেতে পারবেন। অথবা এই হচ্ছে আবেদনের প্রসেস, এক এক করে আমি আপনাদের দেখিয়ে দিলাম। অল ওভার ওয়েস্ট বেঙ্গল জুড়ে কিন্তু পোস্ট রয়েছে, প্রত্যেকটি জেলার জন্যই কিন্তু এখানে আপনারা পোস্ট দেখতে পারবেন। তবে বলে দিয়েছি ভিডিও শুরুতে যে বিভিন্ন রকম ব্যাংক রয়েছে, আপনারা আপনাদের এলাকার যে সকল ব্যাংকগুলি রয়েছে সেই সকল অনুযায়ী আবেদনটি করে নেবেন। এখানে কিন্তু স্টেট ব্যাংকের একটি নোটিশ জাস্ট আমি আপনাদের দেখিয়ে দিলাম, যেখানে যে যে টোটাল শূন্যপদ তেরো হাজার সাতশো পঁয়ত্রিশ খানা টোটাল এখানে শূন্যপদ আপনারা দেখতে পাচ্ছেন।
তো এখানে আবেদন করার জন্য আপনাদের যে শিক্ষাগত যোগ্যতা, এডুকেশনাল কোয়ালিফিকেশন অ্যান্ড একাডেমি দেখতে পাচ্ছেন, যে কোনো স্বীকৃত বোর্ড থেকে যদি কেউ গ্র্যাজুয়েশন পাস করে থাকেন যে কোনো ইউনিভার্সিটি আন্ডারে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবেন। সেটা সেন্ট্রাল গভর্নমেন্ট হোক অথবা স্টেট গভর্নমেন্ট, যে কোনো গভর্নমেন্ট আন্ডারে যদি আপনারা কেউ শুধুমাত্র ডিগ্রি পাস করে থাকেন, মানে গ্র্যাজুয়েশন পাস করে থাকেন, তাহলে কিন্তু এখানে আবেদন করা যাবে। সঙ্গে অবশ্যই যেহেতু computer based group C level একটি কাজ, সিক্স মান্থ অথবা ওয়ান ইয়ারের কম্পিউটারের সার্টিফিকেট পরবর্তীতে রেডি করে রাখবেন, আপাতত কিন্তু লাগবে না সেটা, তবে অবশ্যই মাথায় রাখবেন কম্পিউটারের যে সার্টিফিকেট সে সকল রেডি করে রাখবেন। এই সকল গ্রুপ সি পোস্টের জন্য আপনাদের শুধুমাত্র গ্র্যাজুয়েশন পাশে এখানে চাওয়া হয়েছে। ভিডিওটি দেখবার জন্য ধন্যবাদ।